এই ভিডিওতে আমরা দেখব Set Reset instruction কিভাবে ইউজ করতে হয়। সো সেট ইনস্ট্রাকশন আমরা মূলত কোনো ফিজিক্যাল আউটপুট অর্থাৎ কিউ জিরো পয়েন্ট জিরো অথবা M zero point zero memory coil এদেরকে অন করার কাজে ইউজ করব এবং রিসেট ইনস্ট্রাকশন সেটকৃত আউটপুটকে অফ করা বা রিসেট করার কাজে আমরা ইউজ করব। সো এখানে দেখুন, a set instruction is a command in a P L C that turns an output by single pulse. অর্থাৎ আপনি যখন এই এম টেন পয়েন্ট জিরো এখানে একটা সুইচ অন সুইচ, যাকে প্রেস করলে এই Q zero point zero set হবে, উইদাউট ল্যাচিং এ আপনি পুশ বাটন ছেড়ে দিলেও এটা কিন্তু বন্ধ হবে না, কারণ সে সেট, একটা পালস পেলে সে অন হয়ে থাকবে। এখন আমি এই যে কিউ জিরো পয়েন্ট জিরোকে সেট করলাম বা অন করলাম, তাকে অফ করার জন্য আরেকটি বাটন নিলাম এম টেন পয়েন্ট ওয়ান। এই বাটনটি যখন আমি দিব Q zero point zero reset হবে। আমরা কিন্তু এই রিসেটটা চাইলে কোনো টাইমার কাউন্টারের ভ্যালুকেও রিসেট করার জন্য বা জিরো করার জন্য আমরা ইউজ করতে পারি। সো এখন আমরা সরাসরি সফটওয়্যারে চলে আসি। সফটওয়্যারে এসে আমরা সেম প্রোগ্রামটি করে দেখি। সাপোজ ফার্স্ট অফ অল আমি একটি ইনপুট নিব, তার একটি আউটপুট নিলাম। নিচে ওপেন ব্রাঞ্চ লাইনের উপর ক্লিক করে অথবা এই লাইনে আপনি ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে ওপেন ব্রাঞ্চ দিলে নিচে একটি ব্রাঞ্চ ওপেন হবে। এখান থেকে আমি আর একটা নিলাম। এই আউটপুট কন্ট্যাক্টটাকে কন্ট্রোল সি দিয়ে এখানে আমি কন্ট্রোল ভি দিলাম। এখন সাপোজ আমি এখানে লিখলাম এম টেন পয়েন্ট জিরো, একটি মেমোরি কয়েলকে আমি কি সুইচ হিসেবে এখন ইউজ করলাম। দেন এখানে আমি ইউজ করলাম এম টেন পয়েন্ট ওয়ান। এখন দেখুন, আমি যদি এখানে অ্যাড্রেস লিখি কিউ জিরো পয়েন্ট জিরো, এখানেও কিউ জিরো পয়েন্ট জিরো রাখলাম। এখন আলটিমেটলি এটি কিন্তু নর্মাল একটা আউটপুট, এটি কিন্তু সেট আউটপুট না। যদি আপনাকে সেট করতে হয় বেশ কিছু মেথড আছে। ফার্স্ট অফ অল আপনি চাইলে এটা এখান থেকে এটাকে ডিলিট করে দিয়ে ইনস্ট্রাকশনে গিয়ে যেখানে আপনার সেট আছে, এটা হচ্ছে সেট আর এটা হচ্ছে রিসেট। সো আমি সেট আউটপুট এটাকে ড্রাগ করে ধরে এখানে আমি এটাকে যদি ড্রপ করি তাহলে কিন্তু এটা চলে আসবে। এই রিসেটে ক্লিক করে যদি আমি এটাকে এখানে ড্রপ করি তাহলে এটা এখানে চলে আসবে। আমি আগের অ্যাড্রেসটাকে ডিলিট করে দিলাম। এখন আমি কাকে সেট করতে চাই? কিউ জিরো পয়েন্ট জিরোকে সেট করতে চাই। কাকে আমি রিসেট করতে চাই? কিউ জিরো পয়েন্ট ওয়ানকে আমি রিসেট করতে চাই। অথবা আপনি যদি ইনস্ট্রাকশনে না যেতে চান তাহলে যেটা করতে পারেন, শুধুমাত্র এখানে আউটপুটটাকে নেবেন। দেন এখানে কিউ জিরো পয়েন্ট জিরো অ্যাড্রেসটা রাইট করার পরে আপনি যদি এই কয়েলটার উপর ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করার পর আপনি এখানে একটা ড্রপ ডাউন অ্যারো পাবেন। অ্যারোতে ক্লিক করলে এখানে এসটা হচ্ছে সেট, আরটা হচ্ছে রিসেট। সো আমি এটাকে একটা নর্মাল আউটপুটকে আমি সেট আউটপুটে কনভার্ট করলাম। এটাকে কন্ট্রোল সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে এখানে আমি কন্ট্রোল ভি দিব। দেন পুনরায় এখানে ডাবল ক্লিক করে ড্রপ ডাউন অ্যারোতে গিয়ে এখানে আমি করে দিব এটাকে রিসেট অর্থাৎ আর। তো এখন যদি আমি এটাকে কম্পাইল করি, কম্পাইল করলে আমার কম্পাইল করার পর আমার কোনো এরর আসে নাই। সো আমি এটাকে প্রপার্টিসটাকে আমি ড্রপ ডাউন অ্যারো দিয়ে নিচে এটাকে সেট করে দিব। দেন স্টার্ট সিমুলেশন দিব। দেন আমি পিএলসির আইকনটাতে ক্লিক করব। দেখুন দেখুন এখন কিন্তু আমার কোনো ড্রাইভার এখানে আসে নাই। Siemens S seven twelve hundred নিয়ে কাজ করতেছি। সো আমি এটা simulator S seven two hundred এটার প্লাস এখানে ক্লিক করব। একটি ড্রাইভার চলে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এটাকে এই পাওয়ার আইকনটাকে আপনাকে এটাকে রান করে দিতে হবে। তাহলে এটি রান হয়ে গেল। দেন আমি এটাকে মিনিমাইজ করব। এই ইন্টারফেস আসলে আমি আমরা এখানে কোনটা চুজ করব, কানেকশন টু ইন্টারফেস। এখানে গিয়ে আমি সিলেক্টে গিয়ে আমি এখান থেকে ডিরেক্ট ডিরেক্ট অ্যাড স্লট এখানে ক্লিক করে আমি এখান থেকে স্টার্ট সার্চ দিব, দেন লোড দিব, কানেক্ট, এগেইন লোড, অ্যাকশনে ক্লিক করে ধরুন আমি এখন অ্যাকশনে এই অ্যাকশনটাকে স্টার্ট মডিউল না দিয়ে আমি এখান থেকে ভুলে ফিনিশ দিয়ে দিচ্ছি, তাহলে সমস্যা নেই। আপনি যেটা করবেন, এই পেজটাতে আসার পরে আপনি এটাকে ড্রপ ডাউন এটা দিয়ে নিচে সেট করে দেন। দেন যখন আপনি এখান থেকে মনিটরিং অন করবেন, কানেক্ট, এই অবস্থায় কিন্তু আপনার সিপিইউটা স্টপ কন্ডিশন আছে। আপনি জাস্ট এখান থেকে এটাকে রান করে দিতে পারেন, অথবা এখানে কিন্তু সিপিইউ রানের অপশনটি বা স্টার্ট সিপিইউর অপশনটি এখানে আছে। আমি এখানে ক্লিক করব, ওকে, এখন সিপিইউটি রান হয়ে গেছে। সো আমি যদি দেখুন আমার আউটপুট এখন অফ আছে, আমি যদি এটাকে এই এম টেন পয়েন্ট জিরোকে রাইট বাটন প্রেস করে মডিফাই দিয়ে ওয়ান করলাম, এখানে আউটপুট কিন্তু সেট হয়ে গেছে। আমি যদি এখন এই পুশ বাটনটাকে আমি ছেড়েও দিই, অর্থাৎ এই মেমোরি কয়েলটাকে যদি আমি এটাকে জিরো করে দিই, অর্থাৎ অ্যানোটাকে যদি যখন আমি অ্যানো করে দিলাম, পাওয়ারটা কিন্তু এই রুটে আসতেছে না, বাট আউটপুটটা কিন্তু সেট অবস্থায় আছে, সে কিন্তু সেট হয়ে আছে। এটাই মূলত সেটের কাজ, সে একটা সিঙ্গেল পালস পেলেই অন হয়ে যাবে। এখন তাহলে এটাকে অফ করার উপায় কি? এটাকে আমার রিসেট করতে হবে। তাহলে আমার রিসেটের জন্য একটা সুইচ লাগবে, সেটা হচ্ছে আমার এম টেন পয়েন্ট ওয়ান। যখন আমি এটাকে মডিফাইতে গিয়ে ওয়ান করব, এটা কিন্তু রিসেট বা জিরো হয়ে যাবে। সো আমরা চাইলে এইভাবে খুব সহজেই টিআই পোর্টালে সেট এবং রিসেট ইউজ করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Free audio post-production by Auphonic dot com.